বান্দরবান শুধু একটি জায়গা নয়, এটি যেন এক অনুভব, যার প্রতিটি পরতে লুকিয়ে আছে অজানা সৌন্দর্যের নিঃশব্দ বিস্ময়। পাহাড়ের বৈচিত্র্যময় রূপ, গভীর সবুজ বন আর সরল মানুষগুলোর চোখে মুখে যে আন্তরিকতা, সব কিছু মিলে যেন জীবন একটু থেমে গিয়ে এখানে নিজেকে খুঁজে পাওয়ার সুযোগ দেয়। এই যাত্রা শুরু হয়েছিল একটা তৃষ্ণা থেকে, অজানাকে ছুঁয়ে দেখার, নিঃশ্বাসে প্রকৃতির গন্ধ নেওয়ার। প্রথম পর্বে দেখিয়েছি কিভাবে ঢাকা থেকে শুরু করে একুশ কিলো হয়ে খেমচং পাড়ার পথে যেতে পারেন, সাথে ক্রিস্তং পাহাড় ও বনের সৌন্দর্য, যেখানে প্রতিটি বাকি ছিল চমকে দেওয়ার মতো দৃশ্য, পাহাড়, জঙ্গলের গভীর সৌন্দর্য। আজকের পর্বে আমি আপনাদের নিয়ে চলেছি সেই খেমচং পাড়া থেকে আরও একটু উচ্চতায় রুংরাং পাহাড়। সেখান থেকে চলে যাব মিনিয়াং পাড়ায় রাত্রি যাপনের জন্য, পাহাড়িদের জীবন সংগ্রাম, তারপর দুসরি বাজার হয়ে ফিরব সেই ভয়ঙ্কর রাস্তায়, যেটা আমার জীবনে দেখা সবচেয়ে বিপজ্জনক অথচ সবচেয়ে মনে গেঁথে থাকার পথ। এই ভিডিওটি শুধু travel vlog নয়, এটা আমার দেখা, আমার অনুভব, সেই জায়গাগুলোর প্রতি আমার একান্ত ভালোবাসার প্রকাশ, যেগুলো অনেকেই হয়তো দেখেনি, জানে না, কিন্তু জানলে প্রেমে পড়ে যাবেন। চলুন শুরু করি এই যাত্রা বান্দরবানের গহীনে।
দুপুরের খাওয়া দাওয়া করার পর এই খেমচংপাড়া থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে খাবার পাওয়াটা একটু মুশকিল হয়ে গেছে, কারণ কি জানি একটা মেলা চলতেছে। মেলার কারণে ওনারা মুরগি বা অন্যান্য জিনিস বিক্রি করতেছে না। এটা ওনাদের একটা ধর্মীয় মেলা আর কি। তো মেলার দিনে হয়তো বা কোনো পশু পাখি বিক্রি করা বা জবাই করা নিষেধ। যেই বাসাতে আমরা ছিলাম ওই বাসাতেই মিষ্টি কুমড়া ছিল, ওইটা ভাজি করে পরে খাইছি আর কি। আর এখন এই রাস্তাটা দিয়ে মেনিয়াং পাড়ার দিকে যাব। আর যেতে যেতে কিন্তু রুংরাং যে পাহাড় আছে, ক্রিস্তং পাহাড় তো ঘুরে আসলাম, আর রুংরাং যে পাহাড় আছে সেই পাহাড়ও কিন্তু দেখা হয়ে যাবে, কারণ সেই পাহাড়টা পার হয়ে আমাদের যেতে হবে। তো আমরা এখন এই পাড়া থেকে বেরিয়ে যাচ্ছি। গতকালকে আমরা একুশ কিলো থেকে এই রাস্তা দিয়ে হেঁটে আসছি, আর এদিকে এলো খেমচং পাড়া, আর এই পাশে মিনিয়াং পাড়া। মানে মিনিয়াং পাড়া যাওয়ার সময় আপনার যেই রুংরাং পাহাড় আছে সেটার দেখা পাবো আমরা। তো রুংরাং পাহাড়টার একদম চূড়াতেও যাব।
দেখেন জঙ্গলের ভিতরে গয়াল কিন্তু এগুলো ছেড়ে রাখে আর কি মালিকরাই। অসংখ্য গয়াল দেখা যায় এরকম জঙ্গলের ভিতরে। আর আমরা এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখেন এখানেও গাছ কেটে রাখছে, গাছ কেটে কি অবস্থা করছে দেখেন। যে এখানেও একটা বেড়া দিয়ে রাখছে যাতে ওনাদের যে গয়ালগুলো আছে ওই জঙ্গলগুলো পার হয়ে না যেতে পারে, এজন্য আর কি। তো আমরা এই সিঁড়িটা পার হয়ে যাব। একটা গাছ কেটে সিঁড়ি বানিয়ে রাখছে যাতে মানুষ যেতে পারে। এই পিছনের যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে আমরা খেমচং পাড়া থেকে আসলাম। আর এই যে এই রাস্তাটা যেটা দেখছেন সামনের দিকে নিচের দিকে চলে গেছে, এটা হলো মিনিয়াং পাড়ার দিকে চলে গেছে। আর আমরা এখন Rungrang যে পাহাড় আছে পাহাড়ের চূড়াতে উঠবো আর কি। এই পাহাড়ের চূড়ায় উঠতে প্রায় আরও আধা ঘন্টার মতো সময় লাগবে বা চল্লিশ মিনিট লাগতে পারে এরকম আর কি। নিচের দিকে যদি চলে যাই সেক্ষেত্রে মিনিয়াং পাড়াটার দেখা পাবো। আমরা আজকে রাত্রে কিন্তু মিনিয়াং পাড়াতে থাকবো। আর এখন চলে যাব Rungrang যে পাহাড় আছে সেই পাহাড়ে সামিট করার জন্য। তো একদম চূড়াতে আমাদের যেতে হবে, একদম চূড়ায়। নিচে যে রাস্তা দেখাইছিলাম খেমচং পাড়া থেকে আসছিলাম যে রাস্তা দিয়ে, ওখান থেকে প্রায় পনেরো মিনিট হবে হেঁটে এই যে এই জায়গাটাতে পৌঁছেছি। Rungrang পাহাড়ের একদম চূড়াতে চলে আসছি। এখানে উঠতে আপনার ওই নিচে যে রাস্তাটা আছে রাস্তা থেকে পনেরো বিশ মিনিটই লাগে, বেশি লাগে নাই। আর এই যে এই রাস্তাটা দিয়ে আমরা আসছি। আর এই যে সামনে দেখেন এটাই হলো সেই রুংরাঙের চূড়া। আর এখান থেকে অসাধারণ সুন্দর ভিউ পাওয়া যায়। ওই পাশ থেকে দেখলে আপনাদের আরো সুন্দর ভিউ দেখাতে পারবো। এই যে রোদ্রটা কিন্তু একদম একদম জল জল করছে, আর এত গরম এই পাহাড়ে এখন এই মুহূর্তে, তো বোঝাতে পারবো না আসলে কতটা খারাপ লাগতেছে। পানির কমতি অনুভব করতেছি শরীরের ভিতরে, এত এত পানি খাওয়ার পরেও। আর অনেকে তো ভুলে পানি নিয়ে আসতেছে না। আর আপনারা যারাই আসবেন এই পাহাড়ে সামিট করতে, তাদের কিন্তু প্রথম শর্তই হলো পানি ক্যারি করতে হবে, পানি নিয়ে আসতে হবে প্রচুর, যত পারেন আর কি।
যত পানি নিয়ে আসবেন তত সুন্দরভাবে আপনারা ট্রাক শেষ করতে পারবেন। আমি একদম চূড়া থেকে এই পাহাড়ের সৌন্দর্যটা আপনাদের দেখাবো। আসলে আমরা ভাবছিলাম আজকে মিনিয়াং পাড়াতে যাব, সেখানে থেকে আগামীকাল সকালে এটা রুংরাং যে পাহাড় আছে পাহাড়টা সামিট করব। কিন্তু এই পাহাড়ের একদম নিচ দিয়েই যেতে হয় সেই মিনিয়াং পাড়াতে। তো মিনিয়াং পাড়াতে যদি যাই আবার কালকে সকালে এই পাহাড়ে উঠতে হবে, আবার মিনিয়াং পাড়া দিয়েই তারপরে যেতে হবে দুসরি বাজার হয়ে। তো এই জন্য এখনই দেখে নিলাম, একটু কষ্ট হলেও খুবই ভালো লাগতেছে এখন। আসলে খুব তাড়াতাড়ি মনে হচ্ছে শেষ হয়ে গেছে। এটার সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যাবে না, আপনারা নিজেরাই দেখেন রুংরাং পাহাড়ের অসাধারণ সৌন্দর্য।
বান্দরবানের আলীকদম উপজেলায় অবস্থিত রুংরাং পাহাড় প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক অসাধারণ সৌন্দর্য। শহরের কোলাহল পেরিয়ে মানুষের চেনা পৃথিবী থেকে অনেকটা দূরে এই পাহাড় যেন অন্য এক জগৎ। চুম্বক রেঞ্জের অন্তর্গত এই পাহাড়টি প্রায় সাতাইশশো পঁচানব্বই ফুট উচ্চতায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মিনিয়াংপাড়া ও খেমচংপাড়ার মাঝখানে অবস্থিত এই পাহাড় শুধু একটি ট্রেকিং গন্তব্য নয়, এ যেন আত্মার সঙ্গে প্রকৃতির এক গোপন কথোপকথন।
ওই যে নিচে একটা পাড়া দেখা যাচ্ছে যেটা, ওটাই হলো খেমচং পাড়া, যেখান থেকে আমরা ঘুরে ঘুরে এই পাহাড়ের উপরে চলে আসছি। আর ওই যে যে চূড়াটা দেখতেছেন ওটাই হলো ক্রিস্তংয়ের চূড়া, যেটা সকালে আমরা সামিট করে আসছি। আর এখান থেকে এরকম একটা ভিউ পাবেন। এখন তো সূর্য জ্বলজ্বল করছে, এই পাশে দেখা যাচ্ছে না কিছু। মূল ভিউটাই কিন্তু এই পাশে আপনার। এখান থেকে চমৎকার কিছু দৃশ্য দেখা যায়। আর এটা খুব সহজেই আপনারা উঠে যেতে পারবেন। আর মিনিয়াংপাড়া যাওয়ার সময়ই এটা আমরা দেখে যাচ্ছি, যাতে কালকে সকালে আবার কষ্ট করে এই পাহাড়ের চূড়ায় উঠতে না হয়। রুংরাং পাহাড়ের চূড়া থেকে এখন আবার নেমে যাচ্ছি, চলে যাব মিনিয়াং পাড়ার উদ্দেশ্যে। তো অসাধারণ কিছু দৃশ্য কিন্তু এই পাহাড়ের চূড়া থেকে দেখা যায়। প্রত্যেকটা পাহাড়ের চূড়া এক একটা গল্প বা কবিতা বলে। আপনারা যতই পাহাড় সামিট করবেন তাহলে বুঝতে পারবেন আসলে পাহাড়ের সৌন্দর্যটা কি। মানে প্রতিটা পাহাড় এক এক পাহাড় এক এক রকম সৌন্দর্য আপনাকে তুলে ধরবে।
যা আপনাকে বারবার নতুন কিছু দেখাবে। তো রুংরাং পাহাড়ে এসেও আমরা নতুন কিছু দেখতে পাইছি। সকালে যে ক্রিস্তংয়ে গেছি সেখানে তো চমৎকার, আমার লাইফে আমি এরকম দৃশ্য এর আগে দেখিনি, যেই দৃশ্যগুলো ক্রিস্তং পাহাড়ে যাওয়ার পথে আমি দেখেছি। ক্রিস্তং পাহাড়ের যেই জঙ্গলটা আছে, বনটা আছে, অসাধারণ। এই এরিয়াতে যতগুলো পাহাড়ে গেছি মোটামুটি ছোটোখাটো হইলেও বন আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে বাঁশ একটা বাগান রয়েছে, পুরো বাঁশ বাগান দিয়ে আমরা হেঁটে হেঁটে গেছি, আবার হেঁটে হেঁটে চলে আসলাম। আর একদম নিচের দিকে আমাদের যেতে হবে, যেখানে রয়েছে মিনিয়াং পাড়া। মিনিয়াং পাড়া কিন্তু বান্দরবানের অন্যতম সুন্দর একটি পাড়া। এই পাড়ার সৌন্দর্য মানুষকে বারবার মুগ্ধ করে, পর্যটকদের, ভ্রমণপ্রেমীদের বারবার মুগ্ধ করে, আর বারবার কিন্তু ছুটে আসে ভ্রমণপ্রেমীরা এই মিনিয়াং পাড়াতে। আর সেই সৌন্দর্য দেখতেই আমরাও ছুটে যাচ্ছি। আর দেখি কতক্ষণ সময় লাগে এই রুংরাং পাহাড়ের চূড়া থেকে মিনিয়াং পাড়া পর্যন্ত পৌঁছাতে।
চারপাশে আলো ফুরিয়ে আসছে আর আমরা কাঁচা পাহাড়ি রাস্তায় হাঁটছি দ্রুত। চারপাশে ঘন বন, দূরে কোথাও একটি পাড়া দেখা যাচ্ছে। গাইড বলল সেটাই মিনিয়াং পাড়া। অন্ধকার নামার আগেই পৌঁছতে হবে আমাদের পাড়াতে, তাই দ্রুত হাঁটছি।
একদম মিনিয়াং পাড়ার সামনে চলে আসছি। আর ওই পাশে কিন্তু আরও পাহাড় রয়েছে, যেগুলো এই পাড়া থেকে আপনারা সুন্দরভাবে দেখতে পাবেন। আর আমরা একদম পাড়ার দিকে চলে আসছি, একদম পাড়ার কাছে। এই যে দেখেন নিচেই কিন্তু পাড়াটা রয়েছে। আমরা এখানেই আজকে রাত্রে থাকবো। বুঝতেই পারতেছেন একদম প্রকৃতির মাঝে গড়ে ওঠা এই মিনিয়াং পাড়াতে এক রাত্র যাপন করবো আমরা, যেখানে মানে কোনো কোলাহল নেই, কোনো বাসের হর্ন নেই, কোনো ধুলাবালু নেই, কিচ্ছু নেই, শুধু আছে প্রকৃতি আর আপনি নিজে। মোবাইল নেটওয়ার্কও কিন্তু এখানে পাবেন না। তার মানে একদম নিজেকে সময় দেওয়ার জন্য আপনাকে এইসব জায়গায় আসতে হবে। মিনিয়াং পাড়াতে আমরা চলে আসছি। আর এই যে যে বাড়িটা দেখতেছেন সবুজ রঙের, এখানেই কিন্তু আমরা আজকে রাত্রি যাপন করব। আর এখান থেকে এই যে নিচের দিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে এখানে এটাই হলো সেই মিনিয়াং পাড়া। এই জায়গাটাতে যদি আসেন তাহলে বুঝতে পারবেন এটা সৌন্দর্য। চারপাশে পাহাড় আর মানুষের সরলতা সব কিছু মিলিয়ে অন্যরকম এক পাহাড়ের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন। অন্ধকার হয়ে গেছে, আমরা ঝিরির দিকে যাচ্ছি, যেখানে মানে একটু ফ্রেশ হওয়ার জন্য, হাত পা ধোয়ার জন্য। গোসল করবো কিনা আমি জানি না, ঝিরি দেখলে তারপরে বলতে পারবো যে গোসল করবো কিনা। এখন এই যে দেখেন, কাকা গোসল করবেন?
পানি নাই, একদম অল্প। এটাই কি জিরি নাকি?
দেখছি একজন দেখাই দিব, শুনি তো আসে নাই।
এটা কি জিরি না তো সামনে মনে আছে। আর এখানে এই মুহূর্তে ঝিরিতে পানি নেই। আর এই যে দেখেন এই জায়গাটা দেখতেছেন না, এটা বর্ষাকালে কিন্তু পুরো পানি দিয়ে ভরা থাকে, এই জায়গা দিয়ে পানি নামে। তো আমরা একটু ভিতর দিকে হেঁটে যাচ্ছি। এ দেখেন এখন কিন্তু আলো চলে আসছে। পাহাড়ে একটু বেশি অন্ধকার থাকে যখন সূর্যটা নেমে যায়। আমরা একদম সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা যে ঝিরিতে গেছিলাম, এখন তো রাত্র হয়ে গেছে, ঝিরিতে কোনো পানি ছিল না। মানে এই সময়টাতে পাহাড়ে খুব কঠিন সময় পার করে পাহাড়ে যে মানুষ আছে তারাই। আর এখন তো শত শত পর্যটক এদিকে আসে, তো এই পাড়াগুলোতে পানি কিন্তু তেমন পাওয়া যায় না। আপনার যারাই আসে সবাই পানি সাথে করে নিয়ে আসে। আমরা আবারও সেই পথে এগিয়ে যাচ্ছি মিনিয়াং পাড়ার দিকে।
পাহাড়ি পাড়াগুলোতে খুব তাড়াতাড়ি মানুষ ঘুমিয়ে যায়। আমরাও সারাদিনে প্রায় দশ ঘন্টা হাঁটার পর ক্লান্ত। খাবারের তেমন কোনো ব্যবস্থা করতে পারিনি, তাই সাথে থাকা শুকনো খাবার খেয়ে খুব দ্রুত ঘুমিয়ে পড়ি।
মিনিয়াং পাড়া থেকে সবাইকে শুভ সকাল। আর এই যে পিছনে যেই ঘরটা দেখতেছেন, এখানেই কিন্তু বারান্দায় ছিলাম। আসলে ঘরের ভিতরেও অনেক পর্যটক ছিল সেজন্য। আজকে এখান থেকে আমরা বেরিয়ে যাব দুসরি বাজার দিয়ে।
মিনিয়াংপাড়া এক নির্জন পাহাড়ি গ্রাম, যেখানে প্রকৃতি আর মানুষের জীবন একে অপরের সঙ্গে নিবিড়ভাবে জড়িত আছে। রুংরাং পাহাড়ের পাদদেশে অবস্থিত এই পাড়া ট্রেকারদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিশ্রামস্থল। এই গ্রামে আধুনিকতার ছোঁয়া খুবই সীমিত। এখানে কারেন্ট নেই, ভালো নেটওয়ার্কের ব্যবস্থাও নেই, ভালো কোনো টয়লেটের ব্যবস্থাও নেই। যা আছে এখানে তাও পানি নিতে হবে সিরিয়াল ধরে। পর্যটক বেশি থাকলে এই জিনিসগুলো আপনার জন্য কষ্টদায়ক হবে।
ওই যে ওই সামনে যাবেন যে কালকে দশ মিনিট হেঁটে,
ওই সামনে যাবো, এখানে যদি না পায় ওখানে নামতে হবে।
হ্যাঁ ওই ওই পাশে আছে।
হ্যাঁ, ওই জায়গা যদি না পায় এই জায়গা, এই জায়গা না পায় এই জায়গা, এই জায়গা না পায় ওই জায়গা, তিন জায়গা আছে।
ও তিন জায়গায় আছে না?
এখন বেরিয়ে যাচ্ছি আমরা দুসরি বাজারের দিকে। দুইটা রাস্তা রয়েছে, একটা যদি যান সেক্ষেত্রে আপনাকে কোনো টাকা দিতে হবে না। সেই রাস্তাটা একটু দুর্গম, অনেকখানি খাড়া পাহাড় আছে, যেটা নেমে তারপর আবার উপরে উঠে তারপরে যেতে হবে দুসরি বাজারের দিকে। আর আরেকটা রাস্তা আছে যেটা এই মিনিয়াংপাড়ার যারা আছে তারাই কিন্তু করে দিছে অনেক কষ্ট করে। তো সেক্ষেত্রে ওনারা দুইশো টাকা করে চার্জ করতেছে একটা দলের জন্য, মানে যারাই যাবে দুইশো টাকা খরচ করে তারপরে নতুন যে রাস্তাটা আছে ওনারা যেটা করে দিছে সেখানে যেতে হবে। তো আমরা দুইশো টাকা দিয়ে আসছি আর নতুন রাস্তা দিয়ে যাচ্ছি, না হলে একটু বেশি কষ্ট হয়ে যাবে। আর আমরা যে একুশ কিলো দিয়ে আসছিলাম সেই রাস্তাটা কিন্তু অনেক বেশি দূরে, অনেক সময় লাগে যেতে। আর এই মিনিয়াংপাড়া থেকে দুসরি যেতে আমাদের দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। আর এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাবো এই দিক দিয়ে। মিনিয়াংপাড়াতে সবচেয়ে বড় সমস্যাটাই হলো পানির সমস্যা। আবার পর্যটকও কিন্তু মোটামুটি ভালোই আসে এই মুহূর্তে। এই সময় আপনার থাকার ব্যবস্থাও মানে সীমিত, তো দেখা গেছে যে কম্বল বালিশ এগুলোও পাওয়া যায় না ভালোভাবে। এই জন্য আপনাকে আড়াইশো টাকা দিতে হচ্ছে, জনপ্রতি আড়াইশো টাকা দিতে হবে। এক কেজি চালের জন্য আপনাকে একশো টাকা দিতে হবে। সেটা কিন্তু সব জায়গায় সেম, খেমচংপাড়াতেও সেম। ওয়াশরুম আছে, সেটাও সিমিলারই, ওইরকম বেশি ভালো না কোনোটাতেই। আর একদম বাজে একটা অবস্থা। যারা পাহাড়ে এসে অভ্যস্ত না তাদের জন্য এটা খুব খারাপ একটা এক্সপিরিয়েন্স হবে যদি ও ওয়াশরুমের দিকে যায় আর কি। কারণ ওয়াশরুম পাহাড়ে কোথাও এরকম ভালো হয় না। কিন্তু আপনারা যদি মনে করেন যে মিনিয়াংপাড়া সাজেকের মতো হবে, সেটা সম্ভব না। মিনিয়াংপাড়া যারা আছে তারা কিন্তু পানি বহন করে নিয়ে যায়। এখানে একটা ছোট্ট ঝিরি আছে, এটা বর্ষাকালে খুব বিশাল হয়ে থাকে। আধা ঘন্টার উপরে হবে হাঁটার পরে আমরা একটা পাড়াতে চলে আসছি, আর এটার নাম হলো চাকমা পাড়া। ঠিক আছে, আমার যে গাইড আছে সে বললো আর কি, আমি নিজেও জানি না। আমরা তো আসছিলাম একদম অপর পাশ দিয়ে, মানে একুশ কিলো দিয়ে। পর্যটকরা কিন্তু সব এই পাশ দিয়ে আসে, মানে এই দুসরি বাজার হয়ে চলে আসে। এদিক দিয়ে আসলে আপনারা খুব সহজেই চলে আসতে পারবেন, আর অনুমতি নিয়ে আসতে পারবেন। অনুমতি দেয় না যদি আপনারা ওদিক দিয়ে ঢুকতে চান, অনেক কষ্ট করে ঢুকতে হয়েছে আমাদের। আর এই যে দেখেন, এটাই হলো সেই পাড়াটা, চাকমা পাড়া। আর এখান থেকে আমরা দেখি পানি পাওয়া যায় কিনা। আমরা কিন্তু পানি আনতে পারিনি মেনিয়াং পাড়া থেকে, কারণ একদমই পানি নেই ওখানে। শত শত পর্যটক আজকে আসতেছে, তো আমি জানি না কি হবে। আর এই যে দেখেন এই পাড়াটা, এটা কিন্তু চমৎকার একটা পাড়া। চারদিকে পাহাড়, আর পাড়াগুলো এরকমই হয়ে থাকে, চারদিকে পাহাড় থাকে আর ছোট্ট ছোট্ট কিছু ঘর বা ঝুমঘর দিয়ে তারা এই পাড়াগুলো তৈরি করে থাকে। আর তাদের ঘরগুলো দেখতে কিন্তু চমৎকার লাগে।
এগুলো অনেক জায়গায় বিক্রি হয় তো জানেন,
ফার্স্ট টাইম খাইতেছি। এই দেখেন, হ্যাঁ, পাহাড়ে মিষ্টি ফল খাচ্ছি। এর আগে আমি লাইফে কখনই এগুলো খাইনি। ভাই বলতেছে এগুলা নাকি ওনারা সবসময় খায় পাহাড়ে পাইলে।
অনেক মিষ্টি এগুলো, ভালো। দেখেন ভিতরে কত রসালো ফলগুলো না, একদম রসালো।
হুম হুম ও, আর আমরা এখন যাচ্ছি দুসরি বাজারের দিকে।
দোসরি বাজারের পথে দেখা হয়ে যায় পাহাড়ি কয়েকজন দিদির সঙ্গে। তারা রেস্ট করছিল, আমরাও একটু রেস্ট নিয়ে নেই। আর শুরু হয়ে যায় গল্প, জীবন, জমি আর তাদের ঝুম চাষ নিয়ে।
আপনারা দুসরি বাজার থেকে আসছেন এই মালপত্র নিয়ে না? হুম। আপনাদের পাড়া কোনটা? চাকমা পাড়া না মিনিয়াং?
এই নতুন পাড়া।
ও, নতুন পাড়া।
হুম
ও, এই যে সামনে যেটা দেখে আসলাম এটাই তো।
হুম।
আপনারা কি দেখছেন হরিণ?
এই দুইটা একটা দিকে গেছে, একটা দিকে গেছে।
এখানে কি হরিণ আছে? সত্যি আছে?
আর সত্যি আছে,
হুম।
আপনাকে দেখাতে পারতাম তো একটুর জন্য।
ও,
এদিকে গেছে একটা, আর এদিকে উঠে গেছে, এদিকে একটু উঠে গেছে আমাদের দেখার সাথে সাথে।
এদিকে একটা গেছে, এদিকে একটা গেছে। হুম। ওরা কি পানি খাইতে আসে মনে হয় নিচে না? ও, পুরো খাড়া পাহাড়টা আমাদের বেয়ে বেয়ে নামতে হবে আবার। ওই যে নিচে ওইখানে যেতে হবে। মিনিয়াং পাড়া থেকে হেঁটে চলে আসছি জগৎচন্দ্র যেই পাড়াটা আছে পাড়াটাতে। এখানে পানির কিন্তু কোনো সমস্যা নেই, এই যে এখান থেকে পানি নিতেছে দেখেন অনেকে। আর এই সামনে যেই খালটা দেখতেছেন এটা হলো তোয়াইন খাল। হ্যাঁ, খুব স্বচ্ছ পানি কিন্তু তোয়াইন খালের। আর তোয়াইন খালের পাশে হওয়াতে এই পাড়ার মানুষদের কিন্তু কোনো প্রবলেম হয় না পানির। আর এখানে এই যে দেখেন উনি নিয়ে যাচ্ছে, এখান থেকেই ওনারা এই পাড়ার জন্য পানি নিয়ে যায়। আন্টি এটা জগৎচন্দ্র না? জগৎচন্দ্র পাড়া এটা। হুম, মানে খুব চমৎকার কিন্তু পাড়াটা। দেখেন পাড়ার পাশেই খাল রয়েছে, আর এখানে পানির কোনো সমস্যা নেই। আর পানি হলো সবচেয়ে প্রয়োজনীয় জিনিস এই পাহাড়ে। সময় থাকলে হয়তো বা এই পাড়াতেও একটা দিন থেকে যেতাম। আর এই দেখেন অসাধারণ আহ খালের ভিউ। এখন পানি পর্যাপ্ত নেই, তারপরেও কিন্তু অনেক চমৎকার লাগতেছে।
ব্রাশটাও পাড়াতে করতে পারিনি, তাই এই যে তোয়েন খালের পাশেই ব্রাশ করে নিচ্ছি। আর এই শ্যাম্পু নিয়ে আসছি, এখানে কিন্তু গোসলটা করবো এখন। প্রায় দুই তিন দিন হবে ভালোভাবে গোসল করতে পারতেছিলাম না, খেমচং পাড়াতে করছিলাম, তারপরও এত পানি তো ছিল না ঝিরিতে। অসাধারণ কিন্তু। আর এই পিছনে দেখেন, আমরা যেই দুসরি বাজার যাব সেটা কিন্তু দেখা যাচ্ছে ওই যে পিছনে। আমরা এখানে গোসল করে নিচ্ছি, তারপরে হাঁটা শুরু করব। অনেক পর্যটকই এই যে এপাশ দিয়ে হেঁটে হেঁটে ওই যে দুসরি বাজার যাবে। অলরেডি গোসল শেষ করে জামা কাপড় পুরো চেঞ্জ করে নিয়েছি। আর ওই যে পিছনে দেখতেছেন, এই যে এই পাশে, এটা হলো সেই দুসরি বাজার, এই যে এটা। তো আমাদের এইখানে যেতে হবে। চলে আসছি দুসরি বাজারে। প্রায় তিন ঘন্টার মতো সময় লাগছে। এখান থেকে দুইভাবে যাওয়া যায়, একটা হলো ট্রলারে করে। এই মুহূর্তে আপনারা ট্রলারে ওইভাবে যেতে পারবেন না, গেলেও অনেক কষ্ট হবে, আপনি নিজেদের ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। তাই আমরা গাড়িতে করে যাব। মানে এখান থেকেই কিন্তু আপনাদের চাঁদের গাড়িতে নিয়ে যাবে আলীকদমের উদ্দেশ্যে। আবার আপনারা ট্রলারে করেও যেতে পারবেন। বর্ষার সময় আসলে তো সুন্দরভাবে এই নদীর বা খালের ভিউ দেখতে দেখতে আপনারা চলে যেতে পারবেন আলীকদমের উদ্দেশ্যে। আর এই মুহূর্তে আসলে আপনাদের চাঁদের গাড়িতে গেলেই সবচেয়ে বেস্ট হবে। আর চাঁদের গাড়িতে আপনার তিনশো পঞ্চাশ টাকা ভাড়া নেয়, আর যদি ট্রলারে যান সেক্ষেত্রে জনপ্রতি তিনশো টাকা নেবে। আর আমরা এখন খাবার খাবো, তারপরে চলে যাব আলীকদমের দিকে। এখানে গাড়ি করে যেতে হলে আগে আপনাকে ফোন দিতে হবে গাড়ি, মানে ওই ওইখানে বাজারে লোক আছে ওনাদের, ওনারাই ফোন দিয়ে দেয়। তারপরে গাড়ি চলে আসলে আপনারা সেই গাড়িতে করেই চলে যেতে পারবেন আলীকদমের উদ্দেশ্যে। মানে আমরা প্রায় দুই ঘন্টা হবে এখানে বসেছিলাম, তারপরে গাড়ি আসছে, এখন চলে যাব আলীকদমের দিকে।
দুসরি বাজার থেকে আলীকদমে যাওয়ার পথ যেন এক দুর্ধর্ষ অভিযান। রাস্তার হাল এমন ভাঙাচোরা আর দুর্গম যা কল্পনার বাইরে। প্রতিটি মোড়েই পাহাড়ের খাড়া ঢাল, একপাশে গভীর খাদ। চাঁদের গাড়িতে চেপে চলতে চলতে মনে হয় এই বুঝি নিচে পড়ে গেলাম। এই যাত্রা ভয় আর উত্তেজনার সর্বোচ্চ মাত্রায় পৌঁছে দেবে আপনাকে। এই পথ যেন অ্যাডভেঞ্চারের চূড়ান্ত স্বাদ দেয়, হৃদয়ে গেঁথে যাওয়ার মতো এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। আর এখান থেকেই এই গল্প শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।